अभी मजा आएगा ना भिड़ो।
তুমি কালকে আমার বাড়িতে কুত্তাটা চুরি করে নিয়ে আসলা?
কোন কাজে যাচ্ছে
আমার বাড়িতে কুকুরটা চুরি করে নিয়ে আসলা?
কেন?
আমার বাড়িতে একটা মাত্র কুকুর, তাও তুমি সেটা চুরি করে নিয়ে আসলা?
কি কথাবার্তা বলো দিনি।
আমি এই কুকুরটাকে দুধ দোয়াই প্রত্যেক দিন, প্রত্যেকদিন দুধ দিয়ে মানুষের বাড়িতে বাড়িতে আমি গিয়ে সেই দুধ দেই, সেই থেকে পয়সা ইনকাম হয়, সেই থেকে আমি খাওয়াই আমার বউ বাচ্চাকে।
আমি কোনো যাইনি বাবা, আমি ছাগল চড়াই,
তুমি যাও না, জোরে বলো তো, আমি যাই না কখনো।
সত্যিই যাইনি, বিশ্বাস করো আমি কোনো যাইনি।
তুমি গেছো চুরি করতে, আমি তোমাকে দেখেছি।
তোমাদের বাড়ি কম নেই?
আমাদের বাড়ি এই তো পাশের পাড়ায়,
কোন জায়গাটা?
ওই যে পাশের পাড়ায়।
আমি ওদিকে যাইনি।
তুমি আমার বাড়িতে কালকে কুকুরটা চুরি করে নিয়ে আসলা, দুধ দেওয়া কুকুর, বাচ্চা হয়েছে কদিন আগে।
কুকুর আমি কি করব?
কুকুরটা নিয়ে এসছো তো তুমি, ওই কুকুর দুধ দুয়ে তুমি বিক্রি করছো। আমার আমি যেটা করি সেটা তুমি করছো, তুমি টাকা কামাচ্ছ।
আমরা আমার দুধ, আমরা দুধ বেচি না, আমার দুধ আমরা দুধ বেচি নি। ছাগলের দুধ হয়, ছাগলের বাচ্চা খায়।
তা আমি তো কুকুরটা বেচি, কুকুরটা তুমি তো চুরি করে নিয়ে আসলা, আমি তো ওটা দুধ বেচি, দুধ দুইয়ে বেচি, মানুষকে খাওয়াই।
কি জ্বালা বলো দিদি।
তুমি কুকুরটা নিয়ে আসলা?
কেরা বলেছে? কেরা বলেছে এ কথা?
ওই যে পাশে, তোমাদের পাশের বাড়ি দিয়ে বললো যে তুমি নিয়ে আসছি।
চলো তো আমাদের বাড়ি চলো, কেরা বলেছে?
এই তো তোমার বাড়ি ওই তো সামনে,
সামনে না?
ঠিক বললাম?
ওই তো বাইগাছি তো ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি চুরি করেছো,
না, আমি কোনো কোনো জিনিস চুরি করি না বাবা।
তুমি চুরি করেছো।
এই দেখো মরছি এই জঙ্গলে।
তাহলে আমার কুকুরটাই তোমার চুরি করতে হলো?
সব মিথ্যে কথা তোমরা বলছো, আমি বলছি।
আমি কোনো মিথ্যা কথা বলছি না, তুমি চুরি করে এনেছো কুকুর, তোমার কুকুর দাও।
চলো আমাদের বাড়ি, থাকলে আনবা।
থাকলে না তুমি কুকুর কার বাড়িতে কুকুর রেখে লুকিয়ে রেখে এসছো তা কোনো ঠিক আছে?
আমি কারোর বাড়ি যাইও না, আমার সময় নেই। এদের খাওয়াই, এদের বান।
তো কুকুরটা পাঁচ কিলো করে দুধ দিত, সব মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সেই কুকুরের দুধ দিতাম আমি, আমাকে টাকা দিত প্রত্যেক মাসে মাসে, সেই দিয়ে আমি সংসার চালাই।
কুকুরি দুধ মানসি খায়?
তা কে বলেছে খায় না, তুমি জানো?
বাঁদারের বাচ্চা।
কুকুরি কামড়ালি মানুষের ইঞ্জেকশন দিতে হয়।
কুকুরে কামড়ালে
বেড়ালে হিসড়ালি কামড়ালি, এসব কথা কেউ বলে?
তাহলে বিড়াল মানুষ পোষে না কামড়ালেও?
পোষে পোষে। আমাদের বাড়ি দুটো বেড়াল আছে।
তাহলে আমি এবার থানায় ফোন করব।
করো, আসুক, কি আসবে, কোন পুলিশ আসবে, কি আসবে, আমার অত ভয় নেই। আমি চুরি করিও না, এইসব লোক আমার সবাই চেনে।
তুমি হ্যাঁ স্যার, এই যে চোর পেয়ে গেছি স্যার, চোর আমার সামনে আছে স্যার, ধরে রাখবো?
বলো ফোন, হ্যাঁ ফোন করো, ধরে রাখো।
গাড়ি নিয়ে আসেন,
হ্যাঁ নিয়ে আসছি বলো, আসছি বলো।
চলো আমার গাড়িতে বসো।
তোমার গাড়ি বললে আমার ছাগল যাবো,
তুমি আমার গাড়িতে বসো, আমি কিন্তু লাঠি ছাগল সব নিয়ে চলে যাবো।
নিয়ে যাবা, কোনো ব্যাপার নেই,
আমি ছাগল ফাগল সব নিয়ে চলে যাবো, আমি ছাগল নিয়ে যাবো,
নিয়ে যাবা। আমার ছাগল আমার বেরোবে, আসবে, রাস্তায় উঠে লোকের ক্ষতি করবে,
আমি কিন্তু ছাগল কেটে খেয়ে নেবো, কেটে খেয়ে নেবো, বিক্রি করে দেবো আমি ছাগল।
বিক্রি করবা করো।
তুমি আমার আমার কুকুর দাও,
কি জ্বালায় কি বলছে এই ছেলেটা?
তুমি আমার কুকুর দাও।
ফাউ কথা বলছে শুধু।
ফাউ কথা আমি বলছি? তুমি তুমি চুরি করে নিয়ে এসো, আমি ফাউ কথা বলছি?
কি জ্বালা।
আমি ফাউ কথা বলছি?
তোমাদের বাড়িটা কম নেই?
আমাদের বাড়ি ওই যে ওই পাশে, এই যে এই যে বাদামতলার পাশে,
ওই পাশে কোন জায়গাটা বলো? বাদামতলার পাশে। আমি কার মা তুমি চেনো?
ঘন্টুর মা।
না, আমি ঘন্টুর মা না,
আরে তোমার ছোট ছেলের নাম বান্টু।
সব মিথ্যে কথা।
কি মিথ্যে কথা? তুমি আবার ছেলের নামে মিথ্যে কথা বলছো? তোমার ছেলের নাম বান্টু, তার ছোট, তোমার ছোট তিন ছেলে, ছোট ছেলের নাম নুনটু।
না, মিথ্যে কথা। তুমি সব ভুল কথা বলছো, তুমি ভুল কথা বলছো। আমার দুটো ছেলে, একটা ওই ওই রডের দোকানে থাকে আট নম্বরে, ও গাড়ি চালায়, ওইসব ওই ঘর করে ওই রডের দোকানে।
কি রড? হ্যাঁ, তুমি আমার কুকুর দাও, আমি ওসব জানি না।
ওই না,
চলো তুমি বাড়ি চলো, কুকুর দাও।
আমি বাড়ি যাবো না, আমার ছাগল নিয়ে যাবে খোকা, বিশ্বাস করো।
তুমি কুকুর দাও। না না, তুমি কুকুর দাও, চলো চলো।